আসসালামু আলাইকুম। কাজের ক্ষেত্রে যারা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলা শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখে নিব এবং সেই সাথে শিখব কিভাবে দ্রুত আরবি ভাষায় কথা বলা শেখা যায়। তাই এই ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি শব্দ লেশ, যার অর্থ কেন। লেশ অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবি ভাষায় সাদিক, যার অর্থ হবে বন্ধু। দাওম অর্থ ডিউটি। আরবিতে দাওম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা এর অর্থ এটা। আরবিতে হাদা, বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই। আরবি শব্দ মাফি, বাংলা অর্থ হবে নাই। ফুলুস অর্থ টাকা। আরবি ভাষায় ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। আরবিতে ফরাস, যার বাংলা অর্থ বিছানা। ফরাস অর্থ বিছানা। আদাস অর্থ ডাল। আরবি ভাষায় আদাস, যার বাংলা অর্থ হবে ডাল। খোবস অর্থ রুটি। আরবি শব্দ খোবস, বাংলা অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত। আরবিতে রুজ, বাংলা অর্থ হবে ভাত। অরা অর্থ পেছনে। আরবি ভাষায় অরা, বাংলা অর্থ হবে পেছনে। গাদ্দাম অর্থ সামনে। আরবি ভাষায় গাদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। আরবিতে ইনতা, যার বাংলা অর্থ তুমি। ইনতা অর্থ তুমি। ফোক অর্থ উপরে। আরবি শব্দ ফোক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। রাতিব অর্থ বেতন। আরবি ভাষায় রাতিব, এর বাংলা অর্থ হবে বেতন। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। হার অর্থ গরম। আরবি ভাষায় হার, বাংলা অর্থ হবে গরম। হালিব অর্থ দুধ। আরবি ভাষায় হালিব, যার বাংলা অর্থ হবে দুধ। সাহি অর্থ ঠিক। আরবিতে সহি, যার বাংলা অর্থ ঠিক। খাতা অর্থ ভুল। আরবিতে খাতা, যার বাংলা অর্থ ভুল। সুক অর্থ বাজার। আরবি শব্দ সুক, যার বাংলা অর্থ বাজার। মিফতা অর্থ চাবি। আরবি ভাষায় মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিতাব অর্থ বই। আরবিতে কিতাব, বাংলা অর্থ হবে বই।
আরবি ভাষায় আমেল, যার অর্থ শ্রমিক। আমেল অর্থ শ্রমিক। আদিব অর্থ সাহিত্যিক। আরবিতে আদিব, বাংলা অর্থ হবে সাহিত্যিক। আরাবিয়া এর অর্থ ট্রলি। আরবি শব্দ আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। ইজেন অর্থ অনুমতি। আরবি ভাষায় ইজেন, বাংলা অর্থ হবে অনুমতি। তালিমাত অর্থ আদেশ। আরবিতে তালিমাত, বাংলা অর্থ হবে আদেশ। দুকুল অর্থ প্রবেশ করা। আরবিতে দুকুল, যার অর্থ প্রবেশ করা। দায়িক অর্থ টাইট। আরবি শব্দ দায়েক, যার অর্থ টাইট। ওয়াসিয়া অর্থ লুজ বা ঢিলা। আরবি ভাষায় ওয়াসিয়া, যার বাংলা অর্থ হবে লুজ বা ঢিলা। এতেরাদ অর্থ আপত্তি করা। আরবি ভাষায় এতেরাদ, যার বাংলা অর্থ হবে আপত্তি করা। মুশাক্কেল, যার অর্থ বিরক্ত। আরবিতে মুশাক্কেল, বাংলা অর্থ হবে বিরক্ত। এহেতাজ অর্থ প্রয়োজন। আরবি শব্দ এহেতাজ, যার বাংলা অর্থ হবে প্রয়োজন। আরবি শব্দ বারিদ, যার বাংলা অর্থ হবে ঠান্ডা। বারিদ অর্থ ঠান্ডা। রোহ অর্থ যাওয়া। আরবি ভাষায় রোহ, যার বাংলা অর্থ হবে যাওয়া। নাম অর্থ হ্যাঁ। আরবিতে নাম, বাংলা অর্থ হবে হ্যাঁ। লা, যার অর্থ না। আরবি শব্দ লা, বাংলা অর্থ হবে না। দাইয়া এর অর্থ হারানো। আরবিতে দাইয়া, বাংলা অর্থ হবে হারানো। লিমিন এর অর্থ কার জন্য। আরবি শব্দ লিমিন, বাংলা অর্থ হবে কার জন্য। আরবি শব্দ তাগিল, যার অর্থ ভারী। তাগিল অর্থ ভারী। খাফিফ অর্থ হালকা। আরবি শব্দ খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। গোবার অর্থ ধুলাবালি। আরবি শব্দ গোবার, যার বাংলা অর্থ ধুলাবালি। ওয়াসাক অর্থ নোংরা। আরবি ভাষায় ওয়াসাক, বাংলা অর্থ হবে নোংরা। নাদিফ অর্থ পরিষ্কার করা। আরবিতে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার করা। ইদাম অর্থ তরকারি। আরবিতে ইদাম, বাংলা অর্থ হবে তরকারি। আরবিতে তাসিরা, যার অর্থ ভিসা। তাসিরা অর্থ ভিসা। তাস্কিরা অর্থ টিকিট। আরবি শব্দ তাস্কিরা, যার অর্থ টিকিট। দাবেদ অর্থ অফিসার। আরবি ভাষায় দাবেদ, যার বাংলা অর্থ হবে অফিসার। তাপ্তিশ এর অর্থ চেক করা। আরবি শব্দ তাপ্তিশ, যার বাংলা অর্থ হবে চেক করা। সাফারা অর্থ দূতাবাস। আরবিতে সাপারা, যার বাংলা অর্থ হবে দূতাবাস। এদাফি এর অর্থ অতিরিক্ত। আরবি ভাষায় এদাফি, বাংলা অর্থ হবে অতিরিক্ত।
সালামত এর অর্থ নিরাপদ, আরবিতে সালামত, যার বাংলা অর্থ হবে নিরাপদ। মালুমাত এর অর্থ তথ্য, আরবিতে মালুমাত, বাংলা অর্থ হবে তথ্য। জাওয়াল অর্থ মোবাইল, আরবি শব্দ জাওয়াল, যার অর্থ মোবাইল ফোন। হাতিফ অর্থ টেলিফোন, আরবিতে হাতিফ, যার অর্থ টেলিফোন। বাকালা অর্থ দোকান, মুদি দোকান, আরবি শব্দ বাকালা। সারাফা অর্থ এটিএম, আরবিতে সারাফা, যার অর্থ এটিএম বুথ। ফিরি আরবি শব্দ মাজান্না, ফিরি মাজান্না। হাসম অর্থ ডিসকাউন্ট, আরবিতে হাসম, যার অর্থ ডিসকাউন্ট। আরবি শব্দ তাওফির, যার অর্থ সঞ্চয়, তাওফির অর্থ সঞ্চয়। ধন্যবাদ আরবি শব্দ শুক্রান, ধন্যবাদ শুক্রান। দয়া করে আরবিতে লাউসামাওত, দয়া করে লাউসামাওত। দামি আরবি শব্দ গালি, দামি গালি। লাজিম আরবি ভাষায় আবশ্যিক, আরবি শব্দ লাজিম, যার অর্থ আবশ্যিক। রুব্বামা, যার বাংলা অর্থ হয়তো, রুব্বামা অর্থ হয়তো। হাজা অর্থ এই, আরবিতে হাজা, যার অর্থ এই। হাদা অর্থ এটা, আরবিতে হাদা, যার বাংলা অর্থ হবে এটা। হিনাক অর্থ সেখানে, আরবি ভাষায় হিনাক, যার বাংলা অর্থ হবে সেখানে। হেনা অর্থ এখানে, আরবিতে হেনা, যার বাংলা অর্থ হবে এখানে। খাল্লিক বাইদ, যার অর্থ দূরে দূরে থাকো, আরবিতে খাল্লিক বাইদ, বাংলা অর্থ হবে দূরে থাকো। খিল বিষয়েশ, যার অর্থ আস্তে খাও, আরবিতে খিল বিষয়েশ, বাংলা অর্থ হবে আস্তে খাও। ইনসা অর্থ ভুলে যাও, আরবিতে ইনসা, যার অর্থ ভুলে যাও। উস্কুত অর্থ চুপ করো, আরবি শব্দ উস্কুত, যার অর্থ চুপ করো। মাররাতানিয়া, যার অর্থ আরেকবার, আরবি শব্দ মাররাতানিয়া, এর বাংলা অর্থ হবে আরেকবার। আরবি শব্দ বুসাক, যার অর্থ থুতু, বুসাক অর্থ থুতু। ফাম অর্থ মুখ, আরবিতে ফাম, বাংলা অর্থ হবে মুখ। রাস অর্থ মাথা, আরবি ভাষায় রাস, যার অর্থ মাথা। হাজম অর্থ হাড়, আরবি ভাষায় হাজম, যার বাংলা অর্থ হবে হাড়। সাফা অর্থ ঠোঁট, আরবিতে সাফা, যার বাংলা অর্থ হবে ঠোঁট।
আরবি ভাষায় হাতিব, যার অর্থ টেলিফোন। হাতিব অর্থ টেলিফোন। দুলাব অর্থ আলমারি। আরবি শব্দ দুলাব, যার অর্থ আলমারি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে তাল্লাজা, যার বাংলা অর্থ হবে ফ্রিজ। সুব্বাক অর্থ জানালা। আরবিতে সুব্বাক, যার বাংলা অর্থ হবে জানালা। মিন্দিল অর্থ রুমাল। আরবি ভাষায় মিন্দিল, বাংলা অর্থ হবে রুমাল। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবি শব্দ বাত্তানিয়া, যার বাংলা অর্থ হবে কম্বল। জাইদ অর্থ অনেক। আরবিতে জাইদ, যার বাংলা অর্থ হবে অনেক। দাপ্তার অর্থ নোট বই। আরবি ভাষায় দাপ্তার, যার বাংলা অর্থ হবে নোট বই। ফাদিলা অর্থ ফজিলত। আরবি ভাষায় ফাদিলা, যার বাংলা অর্থ হবে ফজিলত। তিজারা অর্থ বাণিজ্য। আরবিতে তিজারা, যার বাংলা অর্থ হবে বাণিজ্য। তাকিদ অর্থ জোর। আরবি শব্দ তাকিদ, যার বাংলা অর্থ হবে জোর। আলহিন, যার অর্থ এখন। আরবি ভাষায় আলহিন, বাংলা অর্থ হবে এখন। হাবিল অর্থ দড়ি। আরবিতে হাবিল, যার বাংলা অর্থ হবে দড়ি। খারবান অর্থ বাজে লোক। আরবি শব্দ খারবান, বাংলা অর্থ হবে বাজে লোক। হেনা অর্থ এখানে। আরবিতে হেনা, যার বাংলা অর্থ হবে এখানে। ধুকি অর্থ বুদ্ধিমান। আরবি ভাষায় ধুকি, যার বাংলা অর্থ হবে বুদ্ধিমান। সুবা অর্থ সকাল। আরবি ভাষায় সুবা, যার বাংলা অর্থ হবে সকাল। ফারাক অর্থ পার্থক্য। আরবি শব্দ ফারাক, যার অর্থ পার্থক্য। আকস অর্থ উল্টা। আরবি শব্দ আকস, যার বাংলা অর্থ হবে উল্টা। সুরতা অর্থ পুলিশ। আরবি ভাষায় সুরতা, যার বাংলা অর্থ হবে পুলিশ। কাসলা অর্থ অলস। আরবি ভাষায় কাসলা, যার বাংলা অর্থ হবে অলস। রাকিক অর্থ চিকন। আরবি শব্দ রাকিক, যার বাংলা অর্থ হবে চিকন। হাসাদ অর্থ হিংসা। আরবি ভাষায় হাসাদ, যার বাংলা অর্থ হবে হিংসা। আরবিতে মারিদ, যার অর্থ অসুস্থ। মারিদ অর্থ অসুস্থ। মুস্তশফা, যার অর্থ হাসপাতাল। আরবিতে মুস্তশফা, যার বাংলা অর্থ হবে হাসপাতাল। ওয়েন অর্থ কোথায়। আরবি ভাষায় ওয়েন, যার বাংলা অর্থ হবে কোথায়। আলিয়ম অর্থ আজ। আরবিতে আলিয়ম, যার বাংলা অর্থ হবে আজ। আমস অর্থ গতকাল। আরবি ভাষায় আমস, যার অর্থ গতকাল। বুকরা অর্থ আগামীকাল। আরবিতে বুকরা, যার বাংলা অর্থ আগামীকাল।
আরবি ভাষায় তাল, যার অর্থ আশা। তাল অর্থ আশা। শিল অর্থ নেওয়া। আরবি শব্দ শিল, যার অর্থ নেওয়া। জীব অর্থ দেওয়া। আরবি ভাষায় জীব, যার অর্থ দেওয়া। নফর অর্থ লোক। আরবিতে নফর, যার অর্থ লোক। ইনসা অর্থ ভুল। আরবি শব্দ ইনসা, এর বাংলা অর্থ ভুল। ওয়া এর অর্থ এবং। আরবিতে ওয়া, বাংলা অর্থ হবে এবং। গাঢ় রং আরবিতে লোন তাগিল। গাঢ় রং লোন তাগিল। হালকা রং লোন খাফিফ। হালকা রং আরবিতে লোন খাফিফ। এখানে লোন শব্দটির অর্থ হচ্ছে রং, আর খাফিফ অর্থ হালকা। অমানুষ গায়ের ইনসান। অমানুষ আরবিতে গায়ের ইনসান। ফাঁকিবাজ আলিবাব। ফাঁকিবাজ আরবি ভাষায় আলিবাবা। খারাপ বুদ্ধি মুখ খারবান। খারাপ বুদ্ধি আরবি ভাষায় মুখ খারবান। অন্ধ আমা। অন্ধ আরবিতে আমা। মাতাল শুক্রাণু। মাতাল শুক্রাণু। নেশাখর মুদমিনু। নেশাখর আরবিতে মুদমিনু। আরবি শব্দ হালিব, যার অর্থ দুধ। হালিব অর্থ দুধ। হালিব তাগিল, যার অর্থ ঘন দুধ। হালিব তাগিল, বাংলা অর্থ হবে ঘন দুধ। আরবি শব্দ ইনসা, যার অর্থ ভুলে যাওয়া। খারবান অর্থ নষ্ট বা খারাপ। দুগদুগ অর্থ সহবাস করা। আরবি শব্দ দুগদুগ, যার অর্থ সহবাস করা। বরমিল অর্থ ময়লার ড্রাম। আরবি ভাষায় বরমিল, বাংলা অর্থ হবে ময়লার ড্রাম। গোমামা অর্থ আবর্জনা। আরবিতে গোমামা, যার অর্থ আবর্জনা। হুরমা অর্থ মহিলা। আরবি ভাষায় হুরমা, যার অর্থ হবে মহিলা। খোলা আরবিতে ইফতা। খোলা আরবি শব্দ ইফতা। কাস্টমার যৌবন। কাস্টমার আরবিতে যৌবন। দেরি তাখির। দেরি আরবিতে তাখির। খিদা লাগা জোয়ান। খিদা লাগা আরবি ভাষায় জোয়ান। পিপাসা লাগা আতশান। পিপাসা লাগা আরবি ভাষায় আতশান। আরবি ভাষায় কাম, যার অর্থ কত। কাম অর্থ কত। হাব্বা অর্থ টুকরা বা পিস। আরবি ভাষায় হাব্বা, যার বাংলা অর্থ হবে পিস। সানা অর্থ বছর। আরবিতে সানা, যার বাংলা অর্থ হবে বছর। খালাস অর্থ শেষ, আরবি শব্দ খালাস, যার বাংলা অর্থ হবে শেষ। বাগি অর্থ বাকি, আরবিতে বাগি, বাংলা অর্থ হবে বাকি। লা অর্থ না, আরবিতে লা, যার বাংলা অর্থ হবে না। হালালা অর্থ পয়সা, আরবি ভাষায় হালালা, যার বাংলা অর্থ হবে পয়সা। ফুলুস অর্থ টাকা, আরবি শব্দ ফুলুস, যার বাংলা অর্থ হবে টাকা। আঞ্জেল অর্থ নামাবো, নামবো, আরবি ভাষায় আঞ্জেল, যার অর্থ নামবো। ময়া হেলো, যার অর্থ মিঠা পানি, আরবি ভাষায় ময়া হেলো, যার বাংলা অর্থ হবে মিঠা পানি। ময়া মাতার, যার অর্থ বৃষ্টির পানি, আরবি ভাষায় ময়া মাতার, যার বাংলা অর্থ হবে বৃষ্টির পানি। ময়া মুতাল্লাজ, যার অর্থ ঠান্ডা পানি, আরবি ভাষায় ময়া মুতাল্লাজ, বাংলা অর্থ হবে ঠান্ডা পানি। আরবিতে আনা মাসুল, যার অর্থ আমি সিনিয়র। আনা মাসুল, আমি সিনিয়র। হাদা জরিমা, যার অর্থ এটা অপরাধ। হাদা জরিমা, এটা অপরাধ। ইনতা মুজরিম, যার অর্থ তুমি অপরাধী। আরবি ভাষায় ইনতা মুজরিম, বাংলা অর্থ হবে তুমি অপরাধী। আরবি শব্দ মজুরি, যার বাংলা মজুরি বাংলা, যার আরবি শব্দ হবে আজর। মজুরি আজর। বেতন রাতিব, বেতন আরবি শব্দ রাতিব। ঘুষ রিসোয়া, ঘুষ আরবিতে রিসোয়া। ভাতা আরবিতে মাশরুফ, ভাতা মাশরুফ। ভাড়া উজরা, ভাড়া আরবিতে উজরা। টেইলার্সের কাজ আরবিতে বলবো সুগল খায়রাত। টেইলার্সের কাজ সুগল খায়রাত। লেডিস টেইলার খায়াতুল নেসা, লেডিস টেইলার খায়াতুল নেসা। গলা ডালা, গলা আরবিতে ডালা। কলার কুবা বা মাসাক, কলার কুব্বা বা মাসাক। নকশা তত্রিশ, নকশা আরবিতে তত্রিশ। ঢিলা বা লুজ আরবিতে ওয়াসি, ঢিলা বা লুজ আরবি শব্দ ওয়াসি। আয়রন মাকুয়া, আয়রন আরবিতে মাকুয়া। বডি আরবিতে সদর, বডি আরবি শব্দ সদর। সাইজ মাকাজ, সাইজ আরবিতে মাকাজ। কমানো নাগজ বা খাফিফ। রং লোন, রং আরবি শব্দ লোন। কাপড় মালাবিস, কাপড় আরবিতে মালাবিস। পোশাক আরবিতে লেবাস, পোশাক লেবাস। সুই ইবরা, সুই আরবি শব্দ ইবরা। বোতাম জুর, বোতাম আরবি শব্দ জুর। সুতা মাসলাক, সুতা আরবি শব্দ মাসলাক। পুঁথি আরবিতে খারিজ, পুঁথি খারিজ। চেইন বা জিপার আরবিতে সাহাব, চেইন সাব। হাতা কুম, হাতা আরবি শব্দ কুম। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিন, অন্যদেরকে জানাতে অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফেজ।